হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
আবির ধীরে ধীরে ঘরের কোণার দিকে এগিয়ে গেল। তার হাঁটার শব্দ যেন ভিড় জমা ঘরের ভেতর ঢেউয়ের মতো প্রতিধ্বনি হচ্ছিল। মেঝে ধুলো, দেয়ালে ঝোলানো নতুন ব্যানার আর কর্নারের পাশে ঠাসা কয়েকটা হকি স্টিক লাঠি, সব যেন নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আবির এক হাতে একটা হকি স্টিক তুলে নিল। কৌশিক সুমনও সেটাই করল। শক্ত করে ধরল, আঙুলের হাড় ফেটে যাওয়ার মতো চাপ। গায়ে তখন শুধু কালো গেঞ্জি, শার্ট কোমরে বাঁধা, ঘামে ভিজে গায়ে হালকা চকচকে ভাব এসেছে। চোখ দিয়ে যেন তীক্ষ্ণ আগুন বের হচ্ছে। এমপি বলল।
কিরে, তুই এখানে কেন? কিছু বলবে?
আবির ধীর কণ্ঠে উত্তর দিল।
আমার বন্ধুকে মেরেছিস? বন্ধুর জন্য আমি মার খেতে রাজি, কিন্তু আমার সামনে আমার বন্ধুকে মারলে তার পরিণাম কী হবে সেটা আজ শিখিয়ে দিব।
কথা শেষ হওয়ার সাথে সাথে আবিরের ডান হাত এক ঝটকা মেরে হকি স্টিকের টকা প্রথম লোকটার হাঁটুতে গিয়ে ঠাস করে লাগে। লোকটা মাটিতে গড়াগড়ি খেতে খেতে চিৎকার করে ওঠে। পেছন থেকে দুইজন একসাথে ঝাঁপিয়ে এলো। আবির বাঁ হাতে হকি স্টিক ঘুরিয়ে একজনের পাঁজরে আঘাত করলো, আরেকজনের গলায় হকি স্টিকের মাথা ঠেকিয়ে তাকে দেয়ালে ঠেলে দিল। সুমন আর কৌশিকও লাফিয়ে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু আবির তাদের দিকে না তাকিয়েই বলল।
তোরা কাউকে মারবি না, আজ ওদের সাথে আমার হিসাব।
এমপির ডান দিক থেকে তিনজন এগিয়ে এলো। একজন হাত তুলতে আবির নিচু হয়ে তার পায়ের পেছনে লাঠি চালালো। সে সোজা উল্টে গিয়ে অন্য দুজনের গায়ে পড়ল। হঠাৎ পেছন থেকে এক বিশাল দেহী ছেলে আবিরকে জাপটে ধরে। মুহূর্তে আবির কোমর ঘুরিয়ে পেছনে কনুই চালিয়ে ছেলেটার পেটে আঘাত করে। ছেলেটা শ্বাস বন্ধ হয়ে হাঁপাতে হাঁপাতে ছেড়ে দিল। এমপি চেয়ার থেকে উঠে দাঁড়ালো।
তোকে আজ এখান থেকে বের হতে দেব না। সবাই মার ওটাকে।
আবির ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলো। হকি স্টিকের ডগা মাটিতে টেনে এমপির দুপাশ থেকে আরও চারজন দৌড়ে এলো। প্রথমজনকে আবির কাঁধের ওপর দিয়ে হকি স্টিক ঘুরিয়ে মুখে মারল। দাঁত ভাঙার শব্দে বাকিরা থেমে যায়। দ্বিতীয়জনকে এক লাথি মেরে দূরে ছুঁড়ে ফেলল। তৃতীয় জনের হাত ধরে ঘুরিয়ে পিঠের ওপর ফেলে দিল। চতুর্থজন আসতেই আবির হকি স্টিকটা তার পেট বরাবর ঠেলে তাকে চেয়ারের ওপর ফেলে দিল। এমপি পিছিয়ে যেতে লাগলো, কিন্তু আবির এগিয়ে গিয়ে হকি স্টিকের মাথা তার কাঁধে ঠেকিয়ে বলল।
বন্ধুর গায়ে হাত দিতেই সাহস লাগে, কিন্তু আজ সেই সাহসের দাম দিচ্ছিস।
এক ঝটকায় স্টিক ঘুরিয়ে এমপির হাঁটুতে আঘাত করলো। এমপি কাতরাতে কাতরাতে মেঝেতে পড়ে। আবির তার দিকে নিচু হয়ে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল,
এবার থেকে আমার বন্ধুদের দিকে তাকাবার আগে নিজের পরিণতি মনে রাখিস।
এমন সময় রাশিক এসে আবিরের পিঠে বাড়ি দেয়। আবির সোজা হয়ে রাশিকের মাথা সোজা জোরে বাড়ি মারে। রাশিক পড়ে যায় সেখানে। আর কেউ দাঁড়িয়ে নেই। ক্লাবের ভেতরে শুধু গোঙানি আর মেঝেতে পড়া হকি স্টিকের শব্দ। নেহাজ, সুমন আর কৌশিক অবাক হয়ে দাঁড়িয়ে আছে। তাদের বন্ধুর মুখে তখনও সেই ঠান্ডা নির্দয় দৃষ্টি। আবির হকি স্টিকটা কোণের দিকে ছুঁড়ে ফেলল। তারপর গায়ের ঘাম মুছতে মুছতে বেরিয়ে এলো। পেছনে পড়ে রইল ভাঙা চেয়ার, ছিটকে যাওয়া চা কাপ আর দশজন কাতরানো মানুষ।
কী করলি তুই? এমপি যদি এখন ঝামেলা পাকায়?
এমপির আমি চল তো।
আবির বাইক চালিয়ে চলে আসে। ওরা তিনজন জানে আবির যেটাই করুক, ওর বন্ধুদের গায়ে হাত দিলে আবিরকে আর আটকানো যায় না। বাড়ির সবাই বসে আছে খাবার টেবিলে, আবিরের কোনো খোঁজ নেই। ফারিনা ইয়াসমিন রেগে আছে। বাড়ির সবাইকে ভালো মতো টেক কেয়ার করতে পারলেও আবির হয়েছে একদম ওর বাবার মতোই বেয়ারা। বারবার ফোন দেখছে আরিনা। আবিরের ফোন বাজলেও রিসিভ হচ্ছে না। সাদমান বলল,
অরিতার মা, চিন্তা করছো কেন? রাত সবে এগারোটা বাজে। খাবার শুরু করো, আবির আসবে।
চুপ থাকো, বেয়াদবটা আজকে আসুক, ওর কপালে দুঃখ আছে। না বলে সে বের হয়েছে, ফোন দিলেও ধরে না। ভাই, আম্মা, ছোট বউ, তোমরা খেতে শুরু করো। বজ্জাতটা আজকে আসুক। স্ট্রেট ফোন করে তোমার ছেলের আকামের কথা বলেছে, আসুক ও।
এমন সময় কলিং বেল বেজে ওঠে। ফারিনা গিয়ে দরজা খোলে। আবিরের জ্বর এসে গেছে একটা বাড়ি খেয়ে, কিন্তু মাকে দেখে জ্বর যেন কিছু সময়ের জন্য চলে যায়। ফারিনা কিছু বলতে যাবে তার আগেই আবির এসে ফারিনাকে জড়িয়ে ধরে বলে,
মা, তোমাকে অনেক ভালোবাসি। একটাই তো তোমার ছেলে, তুমি জ্বালাতন সহ্য করবা না তো কে করবে? পরের মেয়ে আসলে কি সহ্য করবে? তুমিই বলো।
ফারিনা এক কথাতেই কাত। ছেলের এমন আকস্মিক কাণ্ডে তিনি চুপ। বিশাল পাহাড় সমান রাগ কোথায় যেন উবে গেছে। ছেলের মাথায় হাত বুলিয়ে বলে,
টেনশন হয় রে, জানিস না কত ভালোবাসি তোকে। এভাবে না বলে যেতে হয় না বাবা। এক মিনিট, তুই এমপির ওখানে ছিলি?
আবির কট খেয়ে গেছে, তবে মাকে ছাড়ে না। সাদমানের দিকে তার মা তাকিয়ে আছে।
দেখ তোর ছেলে কেমন হয়েছে, পুরো তোর কপি। এটাকেই বলে প্রকৃতির নিয়ম। বড় বৌমা, ছাড়ো আমার ভাইরে। আবির, এদিকে আয়।
দাদিমার ডাক শুনে আবির দৌড়ে যায় তার পাশে। ঐশীর পাশেই বসলো। তার সোজা মেজো চাচা সালমান বসা আবিরের দিকে তাকিয়ে আছে। আবির সালমানকে বলে,
মেজো বাবা খাচ্ছেন না কেন? খাওয়া শুরু করেন। আপনি নাকি অনেক ডেঞ্জারাস, একটা উপজেলা আপনার কথাই চলে। আমি তো ভাবছি গ্রামে গিয়ে আপনার নাম করে যত প্রকার বাদরামি আছে সব করব।
গ্রাম কোনো গ্রামে যাওয়া হচ্ছে না, বিয়ে হলে ছেলে এখানে এসে করবে। আমি বিরাট বড় কমিউনিটি সেন্টার ভাড়া করব।
আ বাবা, গ্রামে যেতে হবে, না হলে তোমার বউকে নিয়ে আমরা যাব।
আবির থাম।
বাবা, একটা কথা বলবা?
হুম।
আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ।
তাহলে আমি যদি কোনো মেয়ের জন্য চলে যাই, যে কারণেই হোক চলে যাই, তোমার খারাপ লাগবে না?
এসব কি?
দেখো, তাদের উপর রাগ করে আর কত থাকবে। আমি শুনেছি রোজ রাতে তুমি তোমার মা বাবার জন্য কেঁদেছ, আর মেজো বাবা বাবা কিন্তু আপনার জন্য অনেক কেঁদেছে। আপনি যে এসেছেন উনি বুঝবে না। আসলে বাবার দিকটাও ভাবা দরকার।
আবিরের কথা শুনে সবাই চুপ হয়ে গেছে। সাদমান তাকায় তার স্ত্রী ফারিনার দিকে। ফারিনা ইশারায় হ্যাঁ বলে। দাদিমা আবিরের কানে কানে সালমানের কথা বলে। সালমান আবিরের দিকে তাকায়। আবির ইশারায় তার বাবার সাথে কথা বলতে বলে।
ভাইয়া, পঁচিশ ছাব্বিশ বছর আগে যা হবার হয়ে গেছে। তুইও রাগী ছিলিস, আমিও জেদি ছিলাম। হয়তো ভাগ্য এটাই ছিল, তাই ঘটে গেছে। এখন দেখ, কেউ খারাপ নেই, আল্লাহর রহমতে সবাই ভালো আছে। তুই দেখ ফারিনা ভাবির দিকে, দেখে মনে হয় তোর বাদে আমাদের আরেকটা মা বসে আছে। তুই আসলেই ভাগ্য করে ফারিনা ভাবিকে বউ হিসেবে পেয়েছিস। সব রাগ জেদ ভুলে চল না বাড়িতে। বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে, তোকে দেখার জন্য খুব করে চেয়েছে। সারাদিন বড় খোকা বলে কত কি শোনায়। তুই বল, তোর যদি এমন রাগ জেদ থাকে? আমারও কতটা বেশি ছিল, সব মেনে এসেছি। চল না গ্রামে।
দাদি ইশারা করে সালমানকে সাদমানের হাত ধরতে। সালমান দেরি করে না, বড় ভাইয়ের হাত ধরে। সালমানের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। আর আবির ঠিক সে সময় উঠে গিয়ে দুজনের মাঝখানে দাঁড়িয়ে জড়িয়ে ধরে দুজনকে। সাদমান বলে,
ঠিক আছে, যাবো গ্রামে।
সত্যি ভাইয়া?
হুম।
আমরা গ্রামে যাব?
এ থামো, বিয়ের জন্য পাগল হয়ে গেছে।
চুপ কর, বেলাজ।
আবির এসে বসে দাদির পাশে। আবিরের বাম পাশে ঐশী, ডান পাশে দাদিমা। ঐশী খাচ্ছে চুপচাপ। আবির হঠাৎ ঐশীকে খুব আস্তে করে বলে,
আমার যদি এত সুন্দর হাত থাকতো তাহলে খাবার আর হাত দিয়ে খেতাম না, চপস্টিক দিয়ে খেতাম।
আমাকে কি কিছু বলছেন?
না, বাচ্চাকে বলছি।
আমি বাচ্চা না, আপনি লম্বু ঢেঁড়স।
আবির ঐশীকে চমকে দিয়ে ঐশী পেছন থেকে খোপা করা চুল টেনে দেয়। ঐশী আউচ বলে ওঠে। চুলগুলো খুলে পড়ে পিঠে। কালার করা চুলের নিচে দিয়ে ঐশীও কম যায় না। সে আবিরের মাথার চুল মুঠো করে ধরে। আবির তার আঙুল একসাথে করে ঐশীর নাকের উপরে ঠাস করে মারে এক টোকা। ফারিনা গম্ভীর কণ্ঠে বলে,
তোরা দুজন মারামারি করছিস কেন? চুপচাপ খা।
আমি না মা, সে।
আহ, আবার কথা বলে।
ঐশী সুযোগ পায়। আবিরের কোমরে তার নখ দিয়ে জোরে দেয় এক চাপ। আবির না পেরে সহ্য করতে না পারে চিৎকার করতে, তবে ঐশীর দিকে এমনভাবে তাকায় যেন বলে তোকে পরে দেখে নেব। সবাই খাবার শেষ করে। সালমান ও সাদমান দুজনে বসে আছে সোফায়। পাশে ফারিনা, দাদি, ঐশী মা বসা, আর আবির তার রুমে বসে আছে। সে এর আগে কখনো গ্রামে যায়নি, গ্রাম দেখেও নি। কেমন হবে দাদুর বাড়ি? এমন সময় আবিরের ফোন বেজে ওঠে। স্ক্রিনে চৈতির নাম দেখে আবির সাথে সাথে রিসিভ করে।
হ্যালো।
এই ছেলে, তুমি ফোন ধরো না কেন? কি কি করো সারাদিন? হুম?
মিথ্যা যদি বলি তাহলে বলবো তোমাকে সারাদিন মিস করি, আর যদি সত্য বলি তাহলে বলবো তোমার কথা ভাবি সব সময়।
থাক থাক, ওই তোমার আপু তোমার সাথে যোগাযোগ করতে বারণ করে কেন?
কারণ ওর চিন্তা বেশি, তুমি যে বই পড়ো তাতে ওর ভাইটা আদরে থাকবে কিনা কে জানে।
ওরে বাপরে, শুনলাম গ্রামে যাবে?
হ্যাঁ।
আমিও যাচ্ছি কিন্তু।
কি? কেন?
বারে, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে আর আমি যাব না? সাথে তো থাকতেই হবে।
ঠিক আছে।
আবিরের মনটা হঠাৎ ফিউজ হয়ে যায়। আবারও কল আসে তার ফোনে। সিম্মি কল করেছে। আবির চৈতিকে বলে,
রাখি, হ্যাঁ বাবা ডাকছে, পরে ফোন দিব।
আচ্ছা ঠিক আছে।
আবির চৈতির কল কেটে দিয়ে সিম্মির কল রিসিভ করলো। মেয়েটা সাথে সাথেই বলে,
আপনার ফোন বিজি ছিল, ব্যস্ত আছেন, রেখে দিব?
আরে না, বিজনেস করি তো, সেখান থেকে কল আসে সব সময়। এই নাম্বারটা যদি বিজি পাও ভাববে বিজনেস কলে আছি।
আচ্ছা, আমরা দেখা করতে পারি?
হ্যাঁ অবশ্যই।
বেশ, তাহলে কালকে দেখা হবে।
সিম্মি কল কেটে দেয়। আবির যেন হাফ ছেড়ে বাঁচে। এত কল আসে ওর, নিজেই বিরক্ত, তবে বেশ ভালোই লাগে। আবির ঘুমাচ্ছিল। হঠাৎ ওর মনে হলো একটা ঠান্ডা হাত তার কপালে স্পর্শ করছে। আবির চমকিত হয়ে চোখ মেলে তাকালো। বিছানার পাশে চৈতি বসে আছে, পায়ের দিকে ওর বোন আরিতা। আবির উঠতে গিয়ে পারে না, শরীরটা বেশ দুর্বল লাগছে, কারণ জ্বরে ওর গা পুড়ে যাচ্ছে।
দেখ, আমার বান্ধবী আমারই ছোট ভাইয়ের প্রেমে পড়ে কি হাল করছে। সকাল থেকে তোকে ফোন করছে, পাইনি। আমি ডাকতে এসে দেখি তোর অনেক জ্বর। চৈতিকে বলি তোর জ্বর এসেছে, মেয়েটা দেখ চলে এসেছে তোর কাছে। কি জাদু যে তুই আমার বান্ধবীটারে করলি। আর চৈতি, তুইও না হয়েছিস কলেজে পড়া নিব্বিদের মতো, ছোট ভাই হয়, তুই প্রেমে পড়লি তার। তোর কাছে কি ছেলের অভাব ছিল?
ওই তুই থাম তো, ছোট ভাই তোর হয়, আমার না। তুই এখন রুম থেকে যা।
কেন রে?
আবিরের সাথে আমার কথা আছে, যা তো।
চৈতির কথা শুনে আরিতা চলে যায়। আবিরের কাছে এসে বসে চৈতি। আবিরের হাত ধরে। আবির চুপচাপ তাকিয়ে আছে চৈতির দিকে। চৈতি মেয়েটা আসলেই দারুণ। চৈতির প্রতি অভিযোগ করার কোনো অপশন নেই। আবিরের মুখের দিকে তাকিয়ে চৈতি বলে,
অনেক খারাপ লাগছে?
না, ঠিক আছে।
চৈতি এগিয়ে আসে, আবিরের কপালে চুমু দেয়। আবির যেন চমকে ওঠে। আবির কখনো মেয়েদের এতটা কাছে আসেনি। যা করে সেটা পটানো অব্দি। চৈতি আবিরের এক হাত ধরে চুলগুলো আরেক হাত দিয়ে টেনে দিতে থাকে।
এখন ঠিক হয়ে যাবে, শুয়ে থাকো। আমি আন্টির সাথে কথা বলে আসি, গরম স্যুপ নিয়ে আসি, কেমন?
আচ্ছা।
চৈতি উঠে চলে যায়। আবির ধরফর করে বিছানা উঠে বসলো। এসব কি হচ্ছে ওর সাথে? না না, কোনো মেয়েকে কাছে আসার সুযোগ সে দেবে না। চৈতি থেকে ওর দূরে থাকতেই হবে। কিন্তু কিভাবে? এই মেয়ের ফোন কল যতই ইগনোর করে আবির, ততই মেয়েটা আরো আবিরের কাছে আসতে শুরু করে। তারপর।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।